আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকের উদ্দেশ্যে কিছু কথা বলবো। যেসব ভাই ব্রাদার ফেসবুকে আপনাদের ভিউজ, লাইক, কমেন্ট কামাই করার জন্য আসেন, অনেকেই দেখি যে প্রথম কিছু ভিডিও দিয়ে লাস্টে আপনারা আল্লাহর নাম বা কোনো পবিত্র স্থানের জায়গা দিয়ে আপনারা লাইক শেয়ার চান। তাদেরকে বলবো ভাই, আপনাদের যদি এতই ভিউজ বা লাইক কমেন্ট লাগে, সমাজে অনেক পেশা আছে, ঠিক আছে, সেগুলো বললাম না, বুঝে নিন। সমাজে অনেক পেশা আছে, আপনারা ওইগুলো করতে পারেন। কারণ আপনারা প্রথম উল্টা পুল্টা ভিডিও দিয়ে লাস্টে আপনারা ধর্মের নামে লাইক কমেন্ট শেয়ার চাবেন, এইগুলো তো ভাই ভালো না ভাই। আপনাদের এত নিচে নামেন কেন আপনারা? আপনারা কি ধর্মরে এত খারাপভাবে নেন কিন্নিগা? আপনারা ধর্ম বা আমাদের পবিত্র স্থান নিয়ে অনেকেই লাস্টে লাইক কমেন্ট শেয়ার চাই। তাদেরকে বলতেছি ভাই, আপনারা রমজান মাস, আপনারা ভালো হয়ে যান, এগুলো করেন না। আর যদি আপনাদের এতই যদি টাকা পয়সার দরকার হয়, সমাজে অনেক পেশা আছে, ঠিক আছে, বিনা টাকায় অনেক পেশা আছে, আপনারা ওইগুলো করতে পারেন। তাই ফেসবুকে যারা ফেসবুক চালান সেই সমস্ত ভাইদের বলবো, যারা এই ধরনের ভিডিও সামনে আসে আপনারা সব আনফলোয়ার করে দেবেন। আর তাদেরকে আরও বলবো যে ভাই, আপনারা এখনও সময় আছে, ভালো হয়ে যান। কারণ আপনাদের এত নিচে নামছেন আপনারা যে আপনারা একটা ভিডিওতে প্রথম উল্টা পাল্টা ভিডিও দিয়া লাস্টে আপনারা আল্লাহর নাম, আমাদের পবিত্র স্থান বা যে কোনো ধর্মের একটা জায়গা দেখায় আপনারা কন যে লাইক কমেন্ট শেয়ার। আপনাদের এত লাইক কমেন্ট শেয়ার লাগে কে ভাই? এতই যদি টাকার প্রয়োজন হয় আপনারা সমাজে রাস্তায় নেমে যান। যা বলছে আপনারা বুঝে নিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।